Three one two three. আচ্ছা দাঁড়াও, সবাই লেট কেন? তো প্র্যাকটিস শুরু করবো কখন?
আরে তুই টেনশন করো না তো, চলে আসবে।
হ্যাঁ, এমনি হয় না।
তুমি এখানে
এত অবাক হওয়ার মতো কিছু ঘটেনি তো, আসতে পারি না?
আসবে না কেন, বসো।
বসবো?
হ্যাঁ আচ্ছা, পরিচয় করে দিই। ও হচ্ছে সোয়েব, সুজাতা,
হাই।
আজকে তোদের প্র্যাকটিস দেখবো।
বেজিস্ট, ড্রামার কেউই আসেনি।
ও
আচ্ছা শোনো, আমি একটু সিগারেট খেয়ে আসি,
হুম, যাও।
আসতেছি। হ্যাঁ, আরে গিটারটা। আচ্ছা বসেন তাহলে সুজাতা।
কোথেকে আসলে?
আসলাম করতে করতে।
হুম, মন খারাপ?
হুম, কেন দেখে মনে হচ্ছে?
না, তোমার যা স্বভাব তার থেকে একটু বেশি উৎফুল্ল থাকার চেষ্টা করছো মনে হচ্ছে।
কই না, আমি ঠিক আছি, ঠিক আছি তো।
একটা নতুন গান করেছি, গানটা করার পর মনে হলো যে সেই গানটা তোমাকে নিয়ে করা।
শোনো।
যাচ্ছ চলে নেফার তিথি, বিষণ্ণ চুল উড়ছে হাওয়ায়। যাচ্ছ চলে নেফার তিথি, বিষণ্ণ চুল উড়ছে হাওয়ায়। সবুজ আকাশ দূরে সরে যায়, পথের এখনো কিছুটা বাকি। সবুজ আকাশ দূরে সরে যায়, পথের এখনো কিছুটা বাকি।
এখনই নামবে সন্ধ্যা, পৃথিবী পুরনো পথে, ল্যাম্পপোস্ট নত জানো হতে, পৃথিবী ঘুমিয়ে থাকে। যাচ্ছ চলে নেফারতিতে, বিষণ্ণ চুল উড়ছে হাওয়ায়। যাচ্ছ চলে নেফারতিতে, বিষণ্ণ চুল উড়ছে হাওয়ায়। সবুজ আকাশ দূরে সরে যায়, পথের এখনো কিছুটা বাকি। সবুজ আকাশ।
জোস।
ভালো লেগেছে?
এই যে ধরে আনছি সবগুলারে।
কই কি
এই সরি
সরি ডিসুজা,
এত দেরি?
ডিসুজা, সরি।
সরি দেরি হয়ে গেল। দেরি তো হবেই,
কি জ্যাম ছিল রাস্তায়?
রাস্তায় হ্যাঁ প্রচন্ড জ্যাম, প্রচন্ড জ্যাম।
সবসময় প্র্যাকটিসে দেরি করে।
দেখি ইয়েটা চালাও তো একটু,
কোথায়?
এই মগবাজার মোড়ে।
অ্যাম্পটা
হুম,
অ্যাম্পটা
অন করো।
আচ্ছা পরিচয় করে দিই বাই the way. ও হচ্ছে সুজাতা, আর সুজাতা ও হচ্ছে সুমন উজ্জ্বল, ও ড্রাম বাজে, ও বেজিস্ট।
বুঝছো।
হ্যাঁ।
আমরা শুরু করি। হ্যাঁ।
যাচ্ছ চলে এপার দিকে, বিষণ্ণ চুল উড়ছে হাওয়ায়। সবুজ আকাশ দূরে সরে যায়, পথের এখনো কিছুটা বাকি। যাচ্ছ চলে এপার দিকে, বিষণ্ণ চুল।